তো hello guys, welcome to movie news YouTube channel. তো আজকে আমরা কথা বলবো দরদ মুভির নবম দিনের বক্স অফিস কালেকশন নিয়ে। তো দরদ সিনেমা হলো একটি প্যান ইন্ডিয়ান মুভি, এটা তোমরা অবশ্যই আগে থেকেই জানো। তো শাকিব খানের এই প্রথম প্যান ইন্ডিয়ান মুভি করতেছে সোনাল চৌহানের সাথে ইন্ডিয়ান একজন নায়িকা। তো আর কথা না বাড়িয়ে মেন সাবজেক্টে আসি। তো নিজের নবম দিনে বাংলাদেশ থেকে এই দরদ মুভিটি ইনকাম করেছে আটান্ন লক্ষ টাকা, ইউএস থেকে দশ লক্ষ টাকা, মালদ্বীপ থেকে দুই লক্ষ টাকা। তারপরে এই যে অস্ট্রেলিয়ার এদিকে, ইউক্রেনের এদিকে তো মাত্র দুই দিন হয়েছে এই মুভিটি রিলিজ হয়েছে। তো ইউক্রেনে পাঁচ লক্ষ টাকা, অস্ট্রেলিয়া দশ লক্ষ টাকা, কানাডায় দুই লক্ষ টাকা, নিউজিল্যান্ড তাও এখান থেকে দুই লক্ষ টাকাই ইনকাম করেছে। তো সেই হিসাবে ভালোই, কারণ ওপেনিং তো মাত্র দুই দিন হয়েছে। তো আমরা যদি এই দরদ মুভির nine days collection world wide, মানে পুরো পৃথিবীর কালেকশন হিসাব করি এই নবম দিনের, তাহলে হয় উনানব্বই লক্ষ টাকা। আর এই নবম দিন পর্যন্ত দরদ মুভি পুরো ওয়ার্ল্ড থেকে ইনকাম করেছে তেরো দশমিক ষাট কোটি টাকা, মানে তেরো কোটি ষাট লক্ষ টাকা। তো আশা করা যায় শাকিব খানের এই দরদ মুভিটি ভালো একটি বক্স অফিস কালেকশন এনে দেবে। আমরা শাকিব খানের ভক্তরা শাকিব খান থেকে এটাই আশা করি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন আপডেটগুলো পেতে।